إن الحمد لله وحده والصلاة والسلام على النبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون وتأمرون الناس بالبر وتنسون أنفسهم وهم يتلون الكتاب أفلا تعقلون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سئل عن علم عالمه ثم كتمه ألجم يوم القيامة بلجام من نار. সম্মানিত সভাপতি মহাশয় ও শিক্ষক মণ্ডলী, সামনে বসে থাকা ছোট বড় তালেব ইলম সকল ও চাচা ও আব্বা জানেরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি তা হলো আমলবিহীন ইলমতার পরিণতি। আমলবিহীন ইলমতার পরিণতি সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কয়েক মিনিট আলোচনা করব ইনশাআল্লাহ। আমলবিহীন ইলমতার পরিণতি মানে আজকে আমরা এমন বিদ্যা অর্জন করলাম, আজকে আমরা এমন জ্ঞান অর্জন করলাম যা মোতাবেক আমাদের আমলে তার পরিণতি কি হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক নর নারীর জন্য শিক্ষা অপরিহার্য, কিন্তু সেই শিক্ষা অর্জন করলে হবে না যা আমরা নিজে মানি না কিন্তু অপরকে আদেশ করি। আমাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে যা আমরা নিজে মানি কিন্তু অপরকে আদেশ করি। আল্লাহ তাআলা বলছেন সূরা সাফ দুই থেকে তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা মানো না, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? কাবরান মাকতান ইনদাল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর দৃষ্টিতে অতি খারাপ। আন তাকুলু মা লা তাফআলুন, যারা নিজে মানে না কিন্তু অপরকে ভালো কাজ আদেশ করে তারা আল্লাহর দৃষ্টিতে অতি খারাপ। আল্লাহ তাআলা সূরা বাকারা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আতা'মুরুনা আন-নাসা, তোমরা লোকেদেরকে ভালো কাজের আদেশ করো, ও আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা আফালা তা'কিলুন, তোমরা আল্লাহ তোমরা লোকেদেরকে ভালো কাজের আদেশ করো কিন্তু তোমরা নিজে মানো না, তোমরা আল্লাহ তাআলার কিতাব পড়ো কিন্তু তোমরা কিছুই বোঝো না। আজকে যদি আমরা আল্লাহ তাআলার কিতাব পড়ে কিছু বুঝতাম তাহলে সর্বপ্রথম আজকে আমরা নিজে মানতাম এবং পরকে ভালো কাজের আদেশ করতাম। আজকে আমরা আল্লাহ তাআলার কিতাব পড়ি কিন্তু আমরা নিজে বুঝি না এবং পরকে ভালো কাজের আদেশ করি। আজকে যদি আমরা আল্লাহ তাআলার কিতাব পড়ে যদি বুঝতে পারতাম তাহলে সর্বপ্রথম আজকে নিজে মানতাম এবং পরকে আদেশ করতাম। আর আমরা যদি নিজে না মেনে যদি অপরকে আদেশ করি তার ভয়াবহতা কি রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে যখন মিরাজের রাত্রিতে নিয়ে যাওয়া হলো, আমি দেখতে পেলাম একজন কতিপয় মানুষকে তাহলে ঠোঁট আগুনের কাঁচি ধরে কেটে দেওয়া হচ্ছে। তখন আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, এ জিবরাইল বলো এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা খুতাবা উম্মি উম্মতিকা, এরা আপনার উম্মতের বক্তাগণরা, আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা, যারা লোকেদেরকে ভালো করতো, ওয়া ইয়ানসাউনা ওয়া ইয়ানসাউনা আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা আফালা তাকিলুন। এরা লোকেদেরকে ভালো কাজের আদেশ করতো, কিন্তু এরা নিজে মানতো না। এরা আল্লাহ তাআলার কিতাব পড়তো, কিন্তু এরা চর্চা করতো না। তাহলে আজকে যদি আমরা পরকে ভালো কাজের আদেশ করি কিন্তু নিজে মানি না, আমাদের এরকম পরিস্থিতি হবে কি আমাদের দিন আমাদের ঠোঁট আগুনের কাছে কেটে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সুইলা আন ইলমি আলিমাহু সুম্মা কালামাহু উলজিমা ইয়াওমাল কিয়ামাতি মিন লিওয়াইন নার। ওয়া আন আবি হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার অবগত বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, যে ব্যক্তিকে তার অবগত বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো কিন্তু সে ব্যক্তি তা গোপন করলো, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম করে দেওয়া হবে। আজকে আমরা মাসে করছি, আজকে আমরা জানছি, জানা বিষয় কোনো ব্যক্তি যদি আমাদের কাছে জিজ্ঞাসা করতে আসে তা যদি আমরা লুকাই তাহলে আমাদের অবগত অবগত বিদ্যা লুকানো হলো, অর্থাৎ আমাদেরকে কাল কিয়ামতের মাঠে আগুনের লাগাম করে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে যখন মিরাজের রাত্রে নিয়ে যাওয়া হলো, আমি দেখতে পেলাম একদল কতিপয় মানুষকে তাদের তাদের মাথাকে পাথর দ্বারা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তখন আমি জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এরা বলো এরা কারা? তখন জিবরাইল সালাম বলে যে এদেরকে আল্লাহ তাআলা বিদ্যা দান করেছিল, এদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছিল, কিন্তু সেই বিদ্যা অনুপাতে এরা আমল করতো না এবং রাত দিন ঘুমিয়ে থাকতো, এরা বিদ্যা চর্চা করতো না, এর কারণেই এদের এরকম শাস্তি হচ্ছে। তাহলে আজকে আমাদেরকে আল্লাহ তাআলা বিদ্যা দান করেছে, আমাদেরকে সেই মোতাবেক আমল করতে হবে এবং তা চর্চা করতে হবে এবং পরের নিকট তা বুঝিয়ে দিতে হবে এবং নিজেকে মানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, অন্য হাদিসের মধ্যে বলেন যে কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে ইলম অর্জন করে, শিক্ষা অর্জন করে, সে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করবে। আর যে ব্যক্তি দুনিয়া লাভের উদ্দেশ্যে শিক্ষা ইলম অর্জন করলো, সে ব্যক্তি কাল কিয়ামতের সে কাল কিয়ামতের মাঠে জান্নাতের সুগন্ধি পাবে না। সে জান্নাতের সুগন্ধি সত্তর হাজার মাইল থেকে পাওয়া যায়, সে জান্নাতের সুগন্ধি সে ব্যক্তি পাবে না। আর আমরা যদি দুনিয়া লাভের উদ্দেশ্যে যদি ইলম শিক্ষা অর্জন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, আমরা যদি দুনিয়া লাভের উদ্দেশ্যে যদি ইলম শিক্ষা অর্জন করি তাহলে আমাদের পরিস্থিতি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর বিচার, তিন শ্রেণীর ব্যক্তির বিচার নেওয়া হবে। নাম্বার এক, একজন শহীদ ব্যক্তি। নাম্বার দুই, একজন আলেম ব্যক্তি। একজন শহীদ ব্যক্তিকে আল্লাহ তাআলার নিকট হাজির করানো হবে। তখন সেই শহীদ ব্যক্তিকে আল্লাহ তাআলা নিয়ামতের কথা স্মরণ করতে থাকবে এবং সেই শহীদ ব্যক্তিরা তা স্মরণ করতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবে তুমি এত নিয়ামত পরে পরে তুমি আমার জন্য কি আমল করেছো? তখন সেই শহীদ ব্যক্তি বলবে, আল্লাহ আমি এত নিয়ামত পরে পরে আপনার রাস্তায় জিহাদ করেছি এবং তা শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকেদের তোমাকে বলা হয় শহীদদার, এর কারণে তোমাকে তুমি শহীদ হয়েছো, তোমাকে লোকেদের বলে বড় বীর, এর কারণে তুমি শহীদ হয়েছো, অর্থাৎ যুদ্ধ করেছো। তাহলে আজকে যদি আমরা লোক দেখানো করে থাকি তাহলে কালকে আমাদের মাঠে আমাদের এরূপ শাস্তি হবে, এরকম হবে।
আর একজন আলেম ব্যক্তিকে যখন আল্লাহ নাম্বার দুই, একজন আলেম ব্যক্তিকে যখন আল্লাহ তাআলার কাছে হাজির করানো হলো, তখন সে আলেম ব্যক্তিকে আল্লাহ তাআলা নিয়ামতের কথা স্মরণ করতে থাকলো এবং সে আলেম ব্যক্তির কথা স্মরণ করতে থাকলো। তখন আল্লাহ তাআলা বললো যে তুমি এত নিয়ামত পাওয়ার পরে আমার জন্য কি আমল করেছো? তখন সে আলেম ব্যক্তি বলছে, হে আল্লাহ, আমি আমি ইসলামী জ্ঞান অর্জন করেছি এবং তা অন্যকে বুঝিয়ে দিয়েছি, ইসলামী জ্ঞান অর্জন করেছি এবং তা অন্যকে বুঝিয়ে দিয়েছি এবং কোরআন তেলাওয়াত করেছি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি শিক্ষা অর্জন করেছো, তুমি জ্ঞান অর্জন করেছো, তুমি অন্যকে বুঝিয়ে দিচ্ছ, এই জন্য লোকে তোমাকে বলে বড় জ্ঞানী, বড় মহিষা, এর কারণে তুমি শিক্ষা ইলম বুঝিয়ে দিচ্ছ এবং জ্ঞান অর্জন করেছো। আর তুমি কোরআন তেলাওয়াত করছো এই জন্য লোকে তোমাকে যেন বলে বড় কারি, এর কারণে তুমি শিক্ষা ইলম এবং কোরআন তেলাওয়াত করেছো। অর্থাৎ আজকে যদি আমরা লোক দেখানোর উদ্দেশ্যে যদি হয়ে থাকে, তাহলে কালকে আমাদের মাঠে আমাদের এরূপ শাস্তি হবে। আর আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিলেন, ফাকাদ কিলা সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার, এবং সেই ব্যক্তিটাকে তাকে তার চেহারাটাকে উল্টো করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করে দিল। তাহলে আজকে যদি আমাদের উদ্দেশ্য লোক দেখানো হয়ে থাকে, কালকে আমাদের মাঠে আমাদের এরূপ হবে। আর তিন শ্রেণীর ইলম অর্জনকারী জাহান্নামে যাবে। নাম্বার এক, যে ব্যক্তি ইলম অর্জন করলো, শিক্ষা অর্জন করলো, শুধুমাত্র মহিষার সাথে তর্ক বিতর্ক জানানোর জন্য শিক্ষা ইলম অর্জন করলো, সে ব্যক্তি জাহান্নামে যাবে। নাম্বার দুই, যে ব্যক্তি শিক্ষা ইলম অর্জন করলো, শুধুমাত্র মূর্খ ব্যক্তিদের সাথে তর্ক বিতর্ক জানানোর জন্য শিক্ষা ইলম অর্জন করলো, সে ব্যক্তি জাহান্নামে যাবে। নাম্বার তিন, যে ব্যক্তি শিক্ষা ইলম অর্জন করলো, শুধুমাত্র পাবলিক মানুষকে নিজের করে আকৃষ্ট করার জন্য শিক্ষা অর্জন শিক্ষা ইলম অর্জন করলো, সে ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে আজকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে শিক্ষা অর্জন করতে হবে। আমাদেরকে শিক্ষা অর্জন করলে হবে না পাবলিক মানুষকে নিজের করে আকৃষ্ট করার জন্য শিক্ষা অর্জন করলে হবে না, আমাদেরকে শিক্ষা অর্জন করলে হবে না মূর্খ ব্যক্তিদের সাথে তর্ক বিতর্কের জন্য শিক্ষা অর্জন করলে হবে না, আমাদেরকে শিক্ষা অর্জন করলে হবে না আলেম ব্যক্তিদের সাথে তর্ক বিতর্ক জড়ানোর জন্য শিক্ষা অর্জন করলে হবে না। আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে শিক্ষা অর্জন করতে হবে। এই বলে আমার বক্তব্য করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।